You are not bound, কোনো অবস্থাতে আপনাকে বাধ্য করা যাবে না। এটা ইন্টারন্যাশনাল অ্যাক্লেম, আপনি ইন্টারন্যাশনাল প্রেস জার্নালিস্ট অ্যাসোসিয়েশন, আরও ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন আছে, সবাই এই সম্পর্কে জানে যারা পুরনো ইয়ে আছে। তো যেহেতু আজকাল ইলেকট্রনিক মিডিয়া হয়ে গেছে, প্রেস কাউন্সিলের গঠন সম্পর্কে তো আমাদের সবার কথা শুনেছি, নিজেকে এখন বলতে হচ্ছে, এবং বলাটা যে মানে একটা কথা অনেক সময় বলে বোবার কোনো শত্রু নাই, মুখের বাণী অনেক কঠিন জিনিস। এমন কোনো কিছু বলা উচিত না যেটা আপনাদের শুধু না যুদ্ধ বাঁধিয়ে দেওয়া, গন্ডগোল বাঁধিয়ে দেওয়া, আমাদেরও অনেক বক্তব্যে আমাদেরকে অনেক দায়িত্বশীল বক্তব্য প্রদান করা প্রত্যেকেরই উচিত, শুধু সাংবাদিকদের না। সেখানে বলা আছে শালীনতা বোধ থাকতে হবে, বস্তুনিষ্ঠতা থাকতে হবে, বিশ্বাসযোগ্যতা থাকতে হবে, তারপরে আক্রমণাত্মক মনোভাব বর্জন করতে হবে। কিছুক্ষণ আগে যেটা আমাদের টপিক, হলদে সাংবাদিকতা বর্জন করতে হবে, তারপরে নিজস্ব মতামত বর্জন করতে হবে, সামাজিক সমাজ কল্যাণমূলক নীতি যেটা সবচেয়ে বড় জিনিস। আমাদের এখানে যে সমস্যাটা খুব প্রকট, এটা মানে একটা সমস্যা যখন প্রকট হবে সেটাকে স্বীকার করে নিয়ে সমাধানের জন্য চেষ্টা করতে হবে। সেটার মূল সমস্যা কি? আপনাদের এখানে দেখলাম প্রেস ক্লাবের যে একটা প্রেস ক্লাব সম্পর্কে একটা মানে ভ্রান্ত ধারণা আমি আমার এক্সপিরিয়েন্সে দেখলাম। প্রেস ক্লাব কিন্তু সাংবাদিকদের কোনো সংগঠন সেভাবে নয়। প্রেস ক্লাব হচ্ছে সাংবাদিকদের একটা মিলনের জায়গা। প্রেস ক্লাব হচ্ছে আলাদা একটা সোশ্যাল ক্লাবের মতো। সেখানে যে সাংবাদিক, যেমন অন্যান্য প্রফেশন আছে, ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট আছে, কৃষিবিদ ইনস্টিটিউট আছে, আপনারা জানেন, সেখানে তাদের আলাদা একটা অর্গানাইজেশন, তাদের নিজস্ব আইন কানুন ন্যায় নীতি আছে। আপনি কাকে নেবেন না নেবেন, কথা প্রসঙ্গে বলছি, আপনার ঝালকাঠি প্রেস ক্লাবে সাংবাদিক কাকে আপনি মেম্বার করবেন। তোফাজ্জল হোসেন মানিক মিয়াও রাজনীতি করতেন, তা তোফাজ্জল হোসেন মানিক মিয়া ইত্তেফাক চালাতেন না? সেই জন্যই বলছি রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, সেটাকে পেশার সাথে জড়াবেন না। আমি আমাদের প্রফেশনাল বলছি, ওকালতি যারা করে প্রত্যেকে, কেউ এই পার্টি কেউ আজকের থেকে না, একদম পাকিস্তান হওয়ার পর থেকে আমরা যা দেখেছি, ব্রিটিশ আমলেও রাজনীতি করত, কিন্তু রাজনীতির জায়গায় সেখানে যে আপনি করেন, এবং রাজনীতির বিষয় আপনার প্রফেশনে না, প্রফেশনে আপনার প্রফেশনাল, যারা প্রফেশনাল, আগে কোনোদিন বড় বড় রাজনীতিবিদরা অন্য জায়গায় না, এখনো দেখি যে আমি সুপ্রিম কোর্টের ব্যাপার বলতে পারি, কোনোদিন তারা এই সুপ্রিম কোর্ট বারের প্রেসিডেন্ট হওয়ার জন্য উদ্গ্রীব হয়ে যেত না। এটা তো তাদের জন্য কোনো তাদের জায়গা না, তাদের জায়গা রাজনীতির জায়গা। তো এই সমস্ত ব্যাপারে এখন তো দেখা যাচ্ছে 2 in 1, 3 in 1, 4 in 1 সব হতে হবে আমাকে, সব আমাকে হতে হবে। হ্যাঁ, উইথ অল রেসপেক্ট, প্রেস ক্লাবের প্রেসিডেন্ট হতে হবে, ওই জায়গাও আমার প্রেসিডেন্ট হতে হবে, এখানেও আমাকে এই হতে হবে। এইটা পরিহার করতে হবে। বিশেষ করে রাজনীতির ঊর্ধ্বে আমাদের অবস্থান নিতে হবে, না হলে ভালো কিছু করা যাবে না। আলাপ হবে এরকম ঘন্টার পর ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা, 7 ঘন্টা, 64 ডিস্ট্রিক্ট বেড়ায় ঘোরা যাবে, টাকা পয়সা নষ্ট হবে, কিন্তু কাজের কাজ কিছু হবে না। বিনয়ের সাথে আমি সবার কাছে অনুরোধ করব, এই বিষয়ে আপনারা একটু একটু জরুরি ভিত্তিতে দৃষ্টিপাত করতে হবে। না হলে আমাদের এই যে সুযোগ, এই যে জুলাই অগস্ট অভ্যুত্থানে অনেক রক্ত দেওয়া হয়েছে, আমি শুধু যদি বলেন করেন যে না না আমরা রক্ত দিয়েই যেতে থাকবো, আমরা বদলাবো না, লাভ হবে না। তো এই বিষয়ে এটা আপনাদের সমাজ কল্যাণমূলক নীতিমালা, অপরাধের ব্যাপার আছে, অপরাধ ও আইন সংশ্লিষ্ট নীতিমালা থাকতে হবে। দুটো জিনিস নিয়ে আমরা সবসময় মানে এটাকে কন্ট্রাডিক্ট করি, সেটা হচ্ছে অভিযুক্ত এবং অপরাধী। কথাটা শুনলে একটু, অভিযুক্ত এক জিনিস, অপরাধ দিয়ে বলা আরেক জিনিস। একজন অপরাধী হয় না, আমরা তাকে অভিযুক্ত হয়েছে মাত্র, সেটা তার, সে অপরাধী তো সে তো অপরাধী না, সে অভিযুক্ত করা হয়েছে, এই তার খুন ওটা ওটা করা হয়েছে, এটা ইনভেস্টিগেশন হবে। অপরাধ তখনই যদি তার অপরাধ প্রমাণ হলেই তাকে অপরাধী বলা যাবে। কিন্তু আমরা এই ব্যাপারে আমরা অনেক সময় মিডিয়া ট্রায়ালের মাধ্যমে একজনকে অনেক কিছু করে ফেলি। এটা আমার মনে হয় এর থেকে আমাদেরকে আরো সচেতন হতে হবে। প্রত্যেকের জায়গায় যার যার দায়িত্ব, কিছুক্ষণ আগেই বললাম যে দায়িত্ব বা কর্তব্য আমাদের পালনের বিষয়। আইন আদালতের প্রতি শ্রদ্ধা থাকতে হবে। এমন আমার সাংবাদিকদের প্রতি যদি আমি শ্রদ্ধা, কিছু মনে করেন না, বলে না যে সাংবাদিক এরা এরকম একটা বাজে একটা বিশেষায়িত আপনাদেরকে করে। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, কয়জন? সবাই? গুটি কয়েক। প্রত্যেকটা প্রফেশনে উকিল বলেন, সাংবাদিক বলেন, ডাক্তার বলেন, গুটি কয়েক মানুষের জন্য আমাদের সমস্ত সম্প্রদায়কে অভিযুক্ত, ওই যে অভিযুক্ত করা হয়, অপরাধী না বলে অভিযুক্ত করা হয়, তা তো না। আপনি বাংলাদেশে 18 কোটি জনগণের মধ্যে কয়জন খারাপ লোক, কয়জন, কত সংখ্যক লোক খারাপ আছে বলেন আপনি? তো এইগুলি বিষয়ে আমাদেরকে বলার অর্থ হচ্ছে আইন আদালতের প্রতি শ্রদ্ধা রাখতে হবে। আইন আদালত প্রতি শ্রদ্ধা বলতে আপনারা জানেন আদালত অবমাননা মামলা হয়, আপনারা জানেন যে 1926 সালের কন্টেম্পট অফ কোর্টস অ্যাক্ট। আরেকটা আছে হচ্ছে কন্টেম্পট, আবার এটা দু ধরনের হয়। আপনি অবমাননাকর মামলা হতে পারে যে এমন কোনো রিপোর্ট আমরা করব না যেটা দ্বারা আমরা বিদ্যমান আইনের অবমাননা হতে পারে। তো এখন বলতে পারেন যে আমি কি, একটা জিনিস মনে রাখবেন, law is a common sense but it is very uncommon. আপনি বলেন আমি কি সব আইন জানবো নাকি? আপনার বিবেকই বলে দিবে, কিছু লাগবে না। আপনার বিবেক হলো সবচেয়ে বড় আদালত। আপনি নিজেই, আপনি আজকেই যদি দেখেন, যেমন মনিরুজ্জামান সাহেবকে আমি বলছি যে মনিরুজ্জামান সাহেব জীবনের প্রথম যে রিপোর্টটা লিখেছে, আজকে যদি উনি পড়েন উনি মনে মনে হাসবেন যে এটা আমি কি লিখছি, এটা তো মনে হয় না কিছু হয়েছে। আমিও আমার জীবনে, আমার প্রফেশনাল ওকালতি জীবনে আমি প্রথম যখন জয়েন করেছি, এত লেখাপড়া করে জয়েন করেছি, তো আমাকে প্রথম শিক্ষা নিতে হয়েছে আমার ক্লার্কের কাছ থেকে, টাইম পিটিশন কীভাবে লিখতে হয়। আমি বললাম যে আমার ক্লার্কের নাম ছিল আবুল মিয়া। আমি বললাম, আবুল মিয়া টাইম পিটিশন কীভাবে লিখতে হয়? এমনি সে তো আর আমাকে বলে না যে আপনি এত লেখাপড়া করে আসছেন টাইম পিটিশন। প্রত্যেকটা জায়গায় একটা সিস্টেম আছে, একটা রিপোর্ট কীভাবে লিখতে হয়, একটা অনুসন্ধানী রিপোর্ট কীভাবে লিখতে হয়, এগুলি ট্রেনিং বার কাউন্সিল কি বলে বাংলাদেশ প্রেস কাউন্সিল, আপনারা জানেন আপনাদের ট্রেনিংয়ের জন্য। ওখানে আপনারা বলবেন যে আমরা তো অনেক সুযোগ পাই না। জানেন আপনি প্রেস ইনস্টিটিউট অফ বাংলাদেশ, আপনাদের প্রফেশনাল ইন্টিগ্রিটি, প্রফেশনাল ডেভেলপমেন্টের জন্য একটা ট্রেনিং ইনস্টিটিউট আছে, ট্রেনিং নিতে হয়, ট্রেনিং কোনো বিকল্প নাই। এই ক্ষেত্রে একটা উদাহরণ আপনাদেরকে দিতে চাই, আমাদের প্রফেশনালসদের মধ্যে ট্রেনিং না নেওয়ার প্রবণতা কেন? কেন আমরা ট্রেনিং নেই না? আমাদের অন্য প্রফেশনের কথা আমি জানি না, আমার প্রফেশনের কথা বলি, সেটা হচ্ছে ওকালতিতে আমি ওই যে সনদ নিলাম, পৃথিবীর সব জায়গায় এই সমস্ত প্রফেশনালদের প্রতি বছর সেই সনদকে রিনিউ করতে হয়, প্রতি বছর, যে আমি মানসিক শারীরিক সবভাবে ফিট আছি কিনা। অসুস্থতা, ডাক্তারের একটা সার্টিফিকেট নিতে হয়, হ্যাঁ he is fit to be practice. হ্যাঁ, এইটা আমাদের এখানে 1940-তে নিয়েছে, আর এটার সনদ রিনিউয়ালও নাই। এরপরে কি আমি ব্যবসা করলাম না অন্য কিছু করলাম, না এই যে বললেন যে কারদারির মতো অন্য কিছু করলাম, এগুলির কোনো ওই যে কোনো রেসপন্সিবিলিটি নাই, অ্যাকাউন্টেবিলিটি নাই, অ্যাকাউন্টেবিলিটি থাকতে হবে। সনদ নিলেই কিন্তু, এই জন্যই বললাম যে আজকে আপনার মনে হলো না এটা আমার ভালো লাগছে না, সাংবাদিকতা আমি করবো না এখন, আপনি তো সার্টিফিকেট আছে বা ওকালতি আমি করবো না, you have to suspend your কি বলে সনদ। আপাতত বললেন যে আমি ওই সাংবাদিকতা করবো না, আপাতত সাসপেন্ড থাক, আমি এখন ব্যবসা করব বা আমি এখন চাকরি করছি। আবার যখন আপনি সেটা শেষ হয়ে যাবে, you can come to the profession. আমাদের এখানেও আমরা যেখানেই যাই না কেন, উকিল থেকে জজ হলো আমাদেরকে আমাদের ওই ইয়েটা সনদটা সাসপেন্ড রাখতে হয়, আবার বলতে হয় যে আমার সনদ এখন চালু করেন। তো এই সমস্ত একটার সাথে একটা জড়িত। মানহানি সম্পর্কে বিশেষ সতর্কতা, আপনারা জানেন ক্রিমিনাল প্রসিজিওর কোডে এখন এটা নিয়ে অনেক ব্যাপার আছে, 499 থেকে 500 পর্যন্ত, সরি 502 পর্যন্ত, যে মানহানি সম্পর্কে বিশেষ ওখানে বলাই আছে। এটার জন্য আপনার 2 বছর বিনাশ্রম কারাদণ্ড বা উভয় দণ্ড হতে পারে। হ্যাঁ, মানে সিম্পল। সেই বিষয়ে বলতে প্রথম কথা আমি সাংবাদিকদের ব্যাপারে বলছি, কি মূল কাজ কি হচ্ছে? মূল কাজ হচ্ছে স্বাধীন ও নিরপেক্ষভাবে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করা বা প্রকাশ করা, এটা হলো আমাদের মূল দায়িত্ব। তারপরে যে জিনিসটা আছে যে সাংবাদিকতার নীতিমালা, এথিক্স অফ জার্নালিজমের বিষয়ে আলোচনা করতে গেলে যে বিষয়টা অনিবার্যভাবে চলে আসবে সেটা হচ্ছে সংবাদপত্রের স্বাধীনতা। পত্রপত্রিকা যেখানেই খুলুন না কেন, বিশেষ করে এই যে যারা আমরা বক্তব্য রাখি, এইটা কিছু কিছু ভাষা বিভিন্ন জায়গায় খুব প্রচলিত, সংবাদপত্রের স্বাধীনতা, প্রেস ফ্রিডম এবং সোশ্যাল রেসপন্সিবিলিটি, সব কিছুই সাংবাদিকদের দায়িত্ব না, প্রত্যেক প্রফেশনালদের দায়িত্ব। কিন্তু যেহেতু আপনাদের বিষয়টা সবাই খুব তাড়াতাড়ি জানতে পারে, সেই জন্য আপনাদের প্রতি মানে তীর থাকে আর কি। আমি মনে করি প্রত্যেক পেশারই দায় দায়িত্ব আছে এবং নীতি নৈতিকতা, এথিক্স, কন্ডাক্ট রুলস সব জায়গায় আছে। আপনাদেরকে অলরেডি আমার প্রেস কাউন্সিলের সেক্রেটারি মহোদয় ইন ডিটেলস বলেছেন, তো আপনারা এটা একটু দেখে নেবেন। বিশেষ করে কয়েকটা বিষয়, যে বিষয়টা বেশি করে বলা দরকার, যে হলুদ সাংবাদিকতা হলে সমাজ, দেশ এবং রাষ্ট্রে কি প্রবলেম হতে পারে, সেটা আমি গতদিনও একটা উদাহরণ দিয়েছি, আজকেও আমি ওই একটা উদাহরণই দিতে চাই যে বিশেষ করে আজকাল তো মানে এই ডিজিটাল যুগে যে ছবি এবং ছবির বিষয়ে যে অপসাংবাদিকতা দেখা যায়, যেটাকে সব ব্যাপারে কাটিং অ্যান্ড পেস্টিং যেটা বলা হয়, কাট অ্যান্ড পেস্ট। এবং আপনি জানেন যে আমাদের এখানে প্রচুর রোহিঙ্গা আছে, যে পাসপোর্টের ব্যাপারে আমরা একটা শব্দ প্রচলিত আছে, গলা কাটা পাসপোর্ট। তা আপনারা আমার থেকে ভালো জানেন। সেই বিষয়টা কেন বলছি যে 2013 সালে আপনারা জানেন একটা ঘটনা এই বিশ্বে ঘটে গেছিল। যেহেতু এটা পবিত্র হজের মাস, মানে হজ সামনেই হজ, সেখানে আপনি জানেন যে 2013 সালে পবিত্র মক্কা শরীফে গিলাফ পরিবর্তনের ছবি একটা কাট পেস্ট করে একটা সংবাদ আসছিল। সেখানে বলা হয়েছিল যে আলেমদের নির্যাতনের প্রতিবাদ করায় কাবার ইমামদের মানববন্ধন শিরোনাম পত্রিকায়। আসলে তা না, ওটা গিলাফ পরিবর্তনের ছিল, সেটা কাট পেস্ট করে সেখানে এখন যে কাবা শরীফের যিনি এই কি বলে মানে মৌলানা আছে বা খতিব আছে সুদাইস, আমি গত বছরই হজ করার আল্লাহ আমাকে সুযোগ দিয়েছিল। তো সেই জন্যই বলছি যে এই সমস্ত বিষয়ে বিশাল সমস্যা তৈরি করতে পারে। আর আমি এখানে দেখলাম আমাদের এই বরিশাল অঞ্চলে তো প্রচুর মাদ্রাসা এবং অনেক বড় বড় মানে পীর বা আমাদের ইসলামিক চিন্তাবিদরা আছেন। তো এই সমস্ত বিষয়ে কিছুক্ষণ আগেও বলল যে এসপি সাহেবও বললেন, অনেক মানে আমাদের সংখ্যালঘু ভাইরাও আছেন। তো এই সমস্ত ব্যাপারে আমাদেরকে মানে মানে অতিরিক্ত রেসপন্সিবল থাকতে হবে, বিশেষ করে সংবাদ পরিবেশনের ক্ষেত্রে। সেই জন্যে বলছি, বাংলাদেশ বার কাউন্সিলে যদি বাংলাদেশ বার কাউন্সিলে তারা সার্টিফিকেশন করে হলে অ্যাডভোকেটদেরকে, সেখানে তিনটা পরীক্ষা দিতে হয়। প্রথমে পরীক্ষা দিতে হচ্ছে এমসিকিউ, তারপরে পরীক্ষা দিতে হয় হচ্ছে আপনাকে রিটেন, দেন আপনাকে পরীক্ষা দিতে হয় ভাইবা। এটা গেল আপনি অ্যাডভোকেট হলেন। পরবর্তীতে যদি আপনি হাইকোর্টের সনদ নিতে চান, সেই সনদের জন্য আপনাকে 5 থেকে 10 বছর আপনাকে অ্যাডভোকেট হিসাবে প্র্যাকটিস করতে হবে, আপনি আবার পরীক্ষা দিতে হবে, সেখানে আবার রিটেন পরীক্ষা হবে, ভাইবা পরীক্ষা হবে। তারপরে আপনি যদি আপিল বিভাগে প্র্যাকটিস করতে চান, highest court of justice, that is the Supreme Court of Bangladesh in the appellate division, আপনাকে আরেকটা সনদ নিতে হবে। সেখানে আপনি আপিল বিভাগের সনদ পেতে হলে হাইকোর্ট বিভাগের প্রতিটা জাজ সাহেবের সার্টিফিকেশন লাগে, প্রত্যেকটা জাজ লিখতে হয় yes he is fit to be advocate of the appellate division.
চিন্তা করেন, মানে কোয়ালিটি কিভাবে আপনাকে মেনটেন করতে হবে, যে কার্ডধারী লোককে কমাতে হলে এমনি মুখে বললে হবে না। সেই জন্য বলছি, আরেকটা দেখবেন যে অনেক জায়গায় লেখা থাকে সিনিয়র অ্যাডভোকেট, আরেকটা সার্টিফিকেট নিতে হবে। সিনিয়র অ্যাডভোকেট হতে হলে সিনিয়র অ্যাডভোকেটের জন্য আরেকটা সনদ আপনাকে দিবে। তাহলে আপনি কটা সনদ পাইলেন? 4টা সনদ। তো সেরকম এখন আপনি মনে করলেন আমি সাংবাদিকদের যদি সেই সিস্টেম চালু হয় তাহলে দেখা যাবে যে আপনি সার্টিফিকেট পেয়ে গেলেন। প্রাইমারিলি তো আর এত কিছু লাগতো না বার কাউন্সিলে, এই ভাইবা দিলেই হয়ে যেত, বা ডেকে ডেকেও মানে উকিল বানানো হয়েছে এক সময়। একটা সময় থাকে আর কি। আপনারা জানেন এক সময় উকিল বলতে দুটো জিনিস, অ্যাডভোকেট এবং মুক্তার। যারা বিএ পাস তারা অ্যাডভোকেট হতে পারত, যারা তার নিচে থাকতো তারা মুক্তার। অনেক মুক্তারের আন্ডারে অনেক অ্যাডভোকেট, অনেক ব্যারিস্টার প্র্যাকটিস করতো। তো কোয়ালিটি এক্সেপশন না, জেনারেল কথাটা আমি বলছি, এক্সেপশন তো অনেক হতে পারে। আগে তো অনেকে আছে রাজনীতিবিদ, মন্ত্রী ইয়ে টিয়ে হয়েছে, 5 পাস 8 পাস। ইভেন আমার মারা কি ছিলেন, আমাদেরকে পড়ায় নাই, ক্লাস 8 পাস বা ক্লাস 5 পর্যন্ত পড়েছে, আমাদেরকে পড়িয়েছে। তো এইগুলি বিষয় এই জন্যেই বলছি যে সার্টিফিকেশনটা ভালো, খুবই ভালো, এটা আমরা চিন্তার মধ্যে আছে এবং ইয়েও করছি। প্লাস কিছুক্ষণ আগে যেটা বললো যে আপনাদের কি বলে এই ডাটাবেস, কত সাংবাদিক আছে, ডাটাবেসও 64টা জেলার মধ্যে 33টা জেলা ডাটাবেস হয়েছে, আগেই হয়েছে, আমি আসার আগেই হয়েছে। বাকি যে ডাটাবেসটা পিরোজপুরে হয়নি, তা ইতিমধ্যে তা বলা হয়েছে, আপনাদেরটা আপনারা যদি রেডি করে পাঠিয়ে দিবেন। এবং যে সমস্ত জেলায় হয়েছে ইতিপূর্বে সেখানেও বিভিন্ন রকম ভুলভ্রান্তি থাকতে পারে বিগত সরকারের আমলের বা বর্তমানে, সেই ব্যাপারেও আমরা ওই সমস্ত জেলাকেও বলেছি যে আপনারা রিভাইজড লিস্ট পাঠিয়ে দেন, যারা বাদ পড়েছে, হ্যাঁ, সেটাকে আমরা যাচাই বাছাই করে এটা ডাটাবেজের কাজ অলরেডি শুরু হয়ে গেছে এবং আপনারাও পাবেন, যে আপনাদের চিঠি পাবেন, আপনারা দেরি না করে পাঠিয়ে দিবেন। কারণ দেখা যায় যে এখন 64টা জেলা, কিছু মনে করবেন না, উদাহরণ হিসেবে বলছি, এক্স জেলা 64টা জেলায় হয়তো দেয় না বা 5টা জেলায় দেয়নি, আমরা রিট ফাইনাল করে শেষ করে দিলাম, 3 দিন পরে এসে হাজির হবে, হ্যাঁ আমাদেরকে বাদ দিলেন কেন? আপনার দায় দায়িত্ব, এটা বলার অর্থ হচ্ছে আমি ওই জায়গাটা খুব খুব জোরালো বলবো, শুধু রাইটস চাইলে হবে না, শুধু অধিকার চাই, আমার দায়িত্ব নাই। আজকাল দেখেছেন তো 53 বছরে কোনো দাবি দেওয়া কারো কিছু নাই, এখন একেবারে প্রতিদিন সমস্ত প্রতিদিনই দাবি, আমার এই দাবি, আমার ওই দাবি। দাবি চাইতে গেলে আমার কিছু দায় দায়িত্ব থাকতে হবে, আমার কর্তব্য পালন করতে হবে। সেই বিষয়ে আমাদের প্রত্যেককেই সচেতন হতে হবে। এই কথাটা আমি বলবো। হচ্ছে ডিসি অফিস থেকে এটা দেওয়া হয়, সেখানে আইন আছে, সেই আইনে যদি কোনো অসুবিধা বা উনি ডিক্লারেশন ফেলে রাখেন বা উনি ডিক্লারেশন না দেন, সেটার অ্যাপেলেট ক্ষমতা হচ্ছে বাংলাদেশ প্রেস কাউন্সিল। ওটার বিরুদ্ধে আপনি আসতে পারবেন। ওই যে আমি যে প্রসঙ্গক্রমে এটা আনলাম, সেটা হচ্ছে কতদিনের মধ্যে আসবেন। হ্যাঁ, দেখা যায় এখানে প্রেস কাউন্সিল অনেক মামলা যে আপনাকে দেন, মানে ওটা ফেলে রেখেছেন, উনি আপনাকে ফেলে রেখে দিয়েছেন, আপনি যত তাড়াতাড়ি সম্ভব, একটা টাইম আছে 60 ডেজ বা 90 ডেজের মধ্যে যদি উনি এটা ডিসপোজাল না করে, আপনি, হ্যাঁ, 60 days, if I am not incorrect, 60 ডেজের মধ্যে আপনি প্রেস কাউন্সিলের কাছে অ্যাপিল করবেন। যদি উনি আপনাকে না দেন, অর্ডার দিয়ে দিয়েছে যে আপনি you are not entitled because আপনি প্রিন্টিং পাবলিকেশনের যে কন্ডিশনসগুলি আছেন আপনি ফুলফিল করেন নাই, অতএব আপনাকে দেওয়া যাচ্ছে না, ওটার বিরুদ্ধে আপনি প্রেস কাউন্সিল আসতে পারেন। সেটাও একটা সময় নির্ধারণ করা আছে। অতএব লিমিটেশনটা খুব ইম্পর্টেন্ট। আর আপনারা তো সবাই জানেন, টাকা কাউকে ধার দিয়েছেন, সে ফেরত দেয় না, তো আপনি মানে 5 বছর পরে যদি বলেন, তখন আপনাকে কোর্ট প্রথম কথাই বলে বিদায় করে দেবে যে না, you have not come within 3 years from the date of payment of money. তো সেরকম আর কি। তো এই জিনিসগুলিকে আপনাদেরকে অনেক ব্যাপারেই ওই সব কথারই শেষ কথা হচ্ছে যে আপনাকে জানতে হবে, বিশেষ করে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, এটা নিয়ে সাংবাদিকদের বিশাল তোলপাড়, আপনারা জানেন। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মধ্যে এটা আসলেই একটা ড্রাকোনিয়ান ল বলে আমাদেরকে আর কি। সেখানে দেখা গেছে যে পানিশমেন্ট দেওয়া হয়েছে এই 6 বছর, ফাইন হচ্ছে 1 কোটি টাকা। তো এগুলি অবাস্তব আইন আর কি, এগুলিকে যে কালো আইন যেটাকে বলা হয় আর কি। যাই হোক, একটার সাথে একটা খুবই সংশ্লিষ্ট। আর আরেকটা জিনিস হচ্ছে সংবাদপত্রের
পার্লামেন্টের যে বিষয়গুলো অনেক সময় বিভিন্ন কারণে আসে না, সাংবাদিকদের মাধ্যমে কিন্তু সেগুলো আসে এবং সমাজের পরিবর্তনের জন্য, রাষ্ট্রচিন্তা পরিবর্তনের জন্য এবং আমাদেরকে ভালোভাবে কাজ করার জন্য যে সাহস, শক্তি এবং দিক নির্দেশনা দেয়, সেটা হচ্ছে সাংবাদিক এবং সংবাদপত্র বা সংবাদকর্ম এবং মিডিয়া।
করে অথবা আমাদের যে সাংবাদিক ভাইরা আছে তারা যদি আমাদের পাশে থেকে কাজ করে, তাহলে কিন্তু আমাদের এই আইন শৃঙ্খলা রক্ষা করাটা অত্যন্ত সহজ হয়ে যায়, আমাদের আর বেগ পেতে হবে না। স্যার, এই আমরা দেখেছি স্যার, এই আপনারা যে কর্মশালাটা আয়োজন করেছেন এটা অত্যন্ত যুগোপযোগী স্যার, সময় উপযোগী, এইটা দরকার ছিল স্যার। সাংবাদিকরা কিন্তু আমাদের এখানে সাংবাদিক ভাইরা আমি ৮ মাসে দেখেছি, আমাদের এখন পর্যন্ত তাদের যে সাংবাদিকতার ধরন সেটা কিন্তু স্যার এখন পর্যন্ত বস্তুনিষ্ঠ আছে। আপনাদের স্যার এইটার পাশাপাশি স্যার উপজেলার যে সাংবাদিক আছে স্যার, আমি আপনাদের বলবো যে উপজেলা লেভেলে যে সাংবাদিক আছে তাদেরকে নিয়েও স্যার আপনারা একটু কাজ করেন। তাদেরকে বিভিন্ন উপজেলায় না গেলেও স্যার তাদেরকে এক জায়গায় এনে বিভিন্ন উপজেলা থেকে এনে তাদেরকেও আপনারা এরকম প্রশিক্ষণের ব্যবস্থা করবেন এবং এটা একটু সময় নিয়ে আরো 2-3 দিন যদি হয় স্যার, একদিন না করে সেই।
বৃন্দের অংশগ্রহণে বাংলাদেশ প্রেস কাউন্সিল কর্তৃক আয়োজিত গণমাধ্যমের অপসাংবাদিকতা প্রতিরোধ এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন। অনুসরণীয় আচরণবিধি 2093, সরি 1993, 2002 সালে যেটা সংশোধিত, এইটা প্রণয়ন করা হয়েছে 1974 সালে বাংলাদেশ প্রেস কাউন্সিল অ্যাক্ট 11B মোতাবেক। যে অনুসরণীয় আচরণবিধি, তার যে 25টা পয়েন্ট আছে, প্রত্যেকটা পয়েন্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি হয়তো পয়েন্ট পয়েন্ট ধরে যাব না, কারণ একটা পয়েন্টের সাথে একটা অনেক লিঙ্কেজ আছে।
চ্যালেঞ্জ করতে হবে। এই চ্যালেঞ্জ করতে গেলে আপনাদের জায়গায় আপনাদের একদম স্ট্রিক্ট থাকতে হবে। বস্তু সাদাই বলি, কালোকে কালো বলি, তাহলে কিন্তু আর কোনো কথা থাকে না। সাংবাদিকতা সংবাদের মূল ইয়েটা হচ্ছে ঘটনা যা তাই। এই ঘটনা আমি যখন লিখব, ছাপাবো, সেখানে কোনো ব্যত্যয় বিচ্যুতি করার কোনো সুযোগ নেই। যখনই সেটা বিচ্যুতি ঘটবে তখনই সেটা হয়ে যাবে ডিস্টর্টেড, বিকৃত সংবাদ। সাংবাদিকদের মধ্যে সচেতনতা এবং কর্মদক্ষতা বৃদ্ধির জন্য এরকম গ্রহণ করছেন।